পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম, আপনারা সবাই তার নাম জানেন, অনেকেই যারা শিক্ষিত আছেন আইয়ুব নবীর ইতিহাস আপনারা পড়েছেন। এক টানা 18 বৎসর অসুস্থ, গোটা শরীরে তার পোকা, মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত, তার জিহ্বাটা বাদ দিয়া এমন কোনো অঙ্গ ছিল না যে অঙ্গে পোকা লাগে নাই, গোটা অঙ্গে পোকা। এক টানা 18 বৎসর অসুস্থ। আমরা 2 দিন 4 দিন 1 মাস বিছানায় পড়ে থাকলে কত যে আমরা কাকুতি মিনতি করি, কত অভিযোগ যে আল্লাহর কাছে করি, আল্লাহ রোগ দেওয়ার কি আর জায়গা পাও না, এ গ্রামে কত মানুষ, খালি রোগ আমাকেই দিতে হবে, কত কিচ্ছু আমরা বলি। এক সপ্তাহ রোগী থাকলে আমাদের আমল, আমাদের মনের অবস্থা পরিবর্তন হয়ে যায়। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এক টানা 18 বছর, কত? এটা চারটিখানি কথা নয়, 18 বছর এক টানা অসুস্থ, গোটা শরীরে পোকা। একটা পোকা দাঁতে লাগলে, দাঁতে একটা পোকা কামড়াইলে তার যে কি যন্ত্রণা, যার পোকা দাঁতে যার পোকা লেগেছে তাকে জিজ্ঞেস করে, এই দাঁতের ব্যথা এই গালে আসে, এই কানে আসে, এই মাথায় আসে, কিচ্ছু ভালো লাগে না। তখন মনে করে যে দুনিয়ার সবচেয়ে বড় রোগ মনে হয় দাঁতের পোকা, ঠিক না? যার পেটে ব্যথা ও মনে করে দুনিয়ার সবচেয়ে বড় রোগ পেটের ব্যথা। যার মাথায় ব্যথা তো মনে করে দুনিয়ার সবচেয়ে বড় রোগ হলো মাথার ব্যথা। যার চোখে ব্যথা যন্ত্রণা, সে মনে করে চোখের যন্ত্রণা মনে হয় সবচেয়ে বড় ব্যথা। যার জ্বর, সে মনে করে জ্বরই মনে হয় দুনিয়ার সবচেয়ে বড় ব্যথা। এক কথায় যার কাছে যেই রোগ আছে ওইটা ওই বোঝে যে এই রোগের কি ঠেলা, ঠিক না? 18 বৎসর একটানা অসুস্থ, 18 বৎসর। একদিনের জন্য বলেন না যে আল্লাহ এত যন্ত্রণা আর সহ্য হয় না। আজ সকালবেলা পয়গম্বর মালিককে বললেন, মালিক তোমাকে একটা কথা বলতে চাই। মালিক বলে, আইয়ুব কি বলতে চাও? পয়গম্বর আইয়ুব বলেন, আল্লাহ 18 বৎসর পর্যন্ত অসুস্থ ছিলাম, কোনোদিনও তোমার কাছে অভিযোগ করি নাই। আজ মালিক তোমার কাছে একটা কথা বলতে চাই। আল্লাহ বলেন, আইয়ুব কি বলবা? আল্লাহ আমার খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা, আমার খুব ব্যথা লাগছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, পয়গম্বর কিসের ব্যথা, কি যন্ত্রণা? পয়গম্বর আইয়ুব বলেন, আল্লাহ 18 বৎসর পর্যন্ত মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, কোনোদিন অভিযোগ করি নাই। আজ সকালবেলা আমার মা জিহ্বাতে একটা পোকা লেগেছে। আল্লাহ এই পোকা যদি যন্ত্রণা বাড়তে থাকে জিহ্বাটাও অকেজো হয়ে যাবে। 18 বৎসর পর্যন্ত পোকায় শরীর খাইল, কোনোদিন অভিযোগ করি নাই। যখন তোমাকে আল্লাহ বলে ডাক দিতাম সকল ব্যথা আমি ভুলে যেতাম।
তোমার ডাকে এত স্বাদ আর এত মজা, যখন আল্লাহ বলে ডাক দিতাম তো সব ব্যথা ভুলে যেতাম। হাতে পোকায় কামড় দিত, আল্লাহ বলে ডাক দিতাম, ব্যথা অনুভব করতাম না। মাথায় কামড়াইতো, চোখে কামড়াইতো, কানে কামড়াইতো, শরীরের অঙ্গে প্রত্যঙ্গে কামড়াইতো, এত ব্যথা যন্ত্রণা ছিল। কিন্তু যখন আল্লাহ বলে ডাক দিতাম সব ব্যথা আমি ভুলে যেতাম। বলা যাবে না সুবহানাল্লাহ? একসাথে বলেন না সুবহানাল্লাহ। তো পয়গম্বর বলছেন, আল্লাহ তোমাকে ডাকার যে মজা, এই মজায় সব ব্যথা বেদনা ভুলে যেতাম। এখন যে আমার জিহ্বায় পোকা, জিহ্বায় পোকা লাগলে জিহ্বাটা অকেজু হয়ে যাবে, তোমাকে ডাকতে পারবো না। পোকার যন্ত্রণা সহ্য করা যাবে, কিন্তু তোমাকে না ডাকার যন্ত্রণা তো সহ্য করা যাবে না। বলেন না আল্লাহু আকবার। বলেন তো হাত উঁচা করে আল্লাহু আকবার, একসাথে বলেন আল্লাহু আকবার। তো পয়গম্বর বলেন, আল্লাহ গোটা শরীরে ব্যথা, তাতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু জিহ্বায় যদি পোকা লেগে যায়, এই জিহ্বাটা দিয়ে তোমাকে ডাকতে পারবো না, তোমাকে যদি ডাকতে না পারি এর যে যন্ত্রণা, এটা সহ্য করা যাবে না। পোকার যন্ত্রণার চেয়েও তোমাকে না ডাকার যন্ত্রণা অনেক গুণে বেশি। এটা হলো পয়গম্বর আইয়ুব, যিনি আল্লাহকে না ডাকার যন্ত্রণা সহ্য করতে পারে না। আমরাও ইমানদার, ফজরের আজান হয়, নামাজ না পড়ে আমরা শুয়ে থাকি, ব্যথা অনুভব করি না। জোহরে আজান দেয়, আজান দিলে আমাকে নামাজে পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, মাগরিবে পাওয়া যায় না, এশাতে পাওয়া যায় না, ফজরে পাওয়া যায় না। এভাবে সপ্তাহ, মাস, বছর, যুগের পর যুগ চলে যায়। আজান হয়, আমাকে মসজিদে পাওয়া যায় না, রমজানে আমাকে রোজাতে পাওয়া যায় না, মাল আছে হজ ও যাকাতে আমাকে পাওয়া যায় না। কিন্তু পয়গম্বর আইয়ুব কি বলছেন, আল্লাহ একটা মুহূর্ত তোমাকে ডাকতে না পারলে যে ব্যথা, এটা তো বরদাস্ত করতে পারবো না। জিহ্বায় যে পোকা, আল্লাহ এই পোকাটা ভালো করে দাও, গোটা শরীর পোকাকে দিয়া দিলাম, জিহ্বাটা তোমার। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? বলেন বলেন। গোটা শরীর তোমার মাখলুক পোকাকে দিয়া দিলাম, কিন্তু জিহ্বাটা তোমার। কার? বলেন একটু আল্লাহকে ডাক দেন, একসাথে ডাক দেন, জিহ্বাটা কার? আল্লাহ তুমি আমার জিহ্বাটা সুস্থ রাখো। আমার শরীর কত বছর পোকায় কামড়াবে ওইটা আমার দেখার বিষয় নয়, কিন্তু জিহ্বাটা যেন সুস্থ থাকে। জিহ্বা সুস্থ তো আমিও সুস্থ, তোমাকে ডাকতে পারবো, আমি সুস্থ। সুবহানাল্লাহ।
পয়গম্বর বলেন, আল্লাহ আমার বড় কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আমার জিহ্বাটা সুস্থ করে দাও। জিহ্বায় পোকা, সেই পোকার যন্ত্রণা সহ্য করতে পারি না, কারণ জিহ্বা যদি অকেজো হয়ে যায় তোমাকে ডাকতে পারবো না। পয়গম্বর বলেন, আল্লাহ তুমি আমার জিহ্বাটা সুস্থ করে দাও। পয়গম্বর যখন আল্লাহর কাছে বললেন, মাসানিয়াদ দুর, আল্লাহ আমার এখন খুব কষ্ট হচ্ছে। আল্লাহ সিদ্ধান্ত নিলেন, 18 বছর তো আমার নবী আমার কাছে অভিযোগ করে নাই, 18 বছর শরীরে পোকা, জিহ্বায় পোকা, আমাকে ডাকতে পারে না, সেজন্য বলছে আল্লাহ কষ্ট হচ্ছে। তো আল্লাহর বড় মায়া লেগে গেল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর মায়া যদি কাউকে লেগে যায়, আল্লাহর মায়া যদি কারো প্রতি এসে যায়, আল্লাহ যদি কাউকে মায়া করে, আর কিচ্ছু লাগে বলেন? লোকটা যত দুর্বল হোক, সবল বানাবার জন্য দুনিয়ার কোন শক্তির প্রয়োজন তার নাই। লোকটা যত বড় সুস্থ হোক, সুস্থ বানাইতে তার কোনো ডাক্তারের দরকার নাই। লোকটা যত বড় অসহায় হোক, তাকে সাহায্য করার জন্য দুনিয়ার কোনো শক্তির দরকার নাই। আল্লাহর মায়া যদি কাউকে লেগে যায় আর কিচ্ছু লাগে না। তো আল্লাহর মায়া লেগে গেল, 18 বছর কিচ্ছু বলে নাই, আজকে জিহ্বায় পোকা, আর এই জিহ্বা দিয়ে সে কি করতে চায়? আমাকে ডাকতে চায়। সে জিহ্বা দিয়ে যখন আমাকে ডাকবে, আমাকে ডাকবে, তো আমার কি রহমতের দরিয়ায় জোয়ার উঠবে না? যে বান্দা আমাকে ডাকতে চায় তাকে তো ডাকতে দিতে হবে, ঠিক না? আল্লাহর মায়া লাগলো। আল্লাহ বলছেন, পয়গম্বর উরকুদ বিরিজিলিক, পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করো। কি হবে? পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলে ওই মাটি থেকে ঝর্ণার মতো পানি বের হবে। পারে না আল্লাহ? ধরে বলেন, আল্লাহ পারে না? তো পয়গম্বর আইয়ুব বললেন, আল্লাহ আমার খুব কষ্ট হয়। কষ্ট আর ব্যথাটা কেন? কষ্ট আর ব্যথাটা হলো জিহ্বা দিয়ে আর তোমাকে ডাকতে পারি না, তোমাকে না ডাকার ব্যথা বরদাস্ত করা যায় না, পোকার কামড়ের যন্ত্রণা সহ্য করা যায়, মাথায় কামড়াবে, মগজে কামড়াবে, কলিজায় কামড়াবে, হাতে কামড়াবে, পায়ে কামড় দেবে, পিঠে কামড়াবে, রানে কামড়াবে, অঙ্গে অঙ্গে পোকার কামড়, তা সহ্য করা যায়। কিন্তু যদি তোমাকে ডাকতে না পারি আল্লাহ, তোমার না ডাকার ব্যথা তো বরদাস্ত করা যায় না। আল্লাহ জিহ্বাটা সুস্থ করে দাও। তো বলছিলাম আল্লাহর মায়া লেগে গেল। তো আল্লাহ বলছেন গোড়ালি দিয়ে পানি মাটিতে আঘাত করো। গোড়ালি দিয়ে আঘাত করলো, তো মনে হয় যেন একটু নিচেই পানি ছিল, মানে কলসি সেন্দা করলে যেমন দরদর করে পানি বের হয়, তো এই অসুস্থ নবী পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করেছে, তো ওইখান থেকে পানি বের হওয়া শুরু করেছে। আল্লাহ বলছেন পানি যে বের হলো, ওই পানি কিছুটা পান করো, ওই পানিটা দিয়ে গোসল করো।
আইয়ুব আলাইহিস সালাম কিছু পানি পান করলেন আর কিছু পানি দিয়ে গোসল করবেন। গোসল করার জন্য পানি যখন মাথায় দিয়েছে, মাথা থেকে পানি তো গড়ে গড়ে নিচে পড়বে, পানিও গড়ে গড়ে পড়ে, গোটা শরীরের পোকাও খসে খসে পড়ে। আর একটু ধরে বলা যাবে না? দোস্ত একটু কাছে চলে আসো ভাই, চলে আসো, চলে আসো। একা থাকলে বাঘে খায় মানুষ বলে না, বিক্ষিপ্ত থাকবেন কেন? আপনাদের সাথে ওদের কোনো দ্বন্দ্ব আছে নাকি যে আপনারা দূরে বসেছেন? একটু বলেন তো আল্লাহু আকবার। সবাই একটু জবান খুলি, আল্লাহু আকবার। পানি ঢালে মাথার উপরে, পানি আস্তে আস্তে করে নিচে গড়ে গড়ে পড়ে, পানির সাথে সাথে পোকাও খসে খসে পড়ে। খালি পোকাও খসে পড়ে না, পোকাও খসে পড়তেছে। পোকা লাগার আগে শরীর যত সুন্দর ছিল, এখন শরীর তার চেয়ে অনেক বেশি সুন্দর। একটা ঘাও হইলে এই ঘায়ের ক্ষত সরাইতে তো 1-2 মাস সময় লাগে, কত মেডিসিন ব্যবহার করা লাগে। আইয়ুব আলাইহিস সালাম না কোনো মেডিসিন ব্যবহার করেছেন, না কোনো ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ ব্যবহার করেছেন, শরীর ক্লিন পরিষ্কার করেছেন এই পানি দিয়ে। কে কে করেছেন? একটু জোরে বলেন, কে করেছেন? পয়গম্বর শরীরে পানি দেয়, পানি দেওয়ার সাথে সাথে পানি নিচে গড়ে পড়ে, সাথে পোকাও খসে পড়ে, পানিও পড়ে, পোকাও পড়ে। একটু পরে পয়গম্বর দেখতেছেন গোটা শরীর ক্লিন পরিষ্কার, আগে যেমন ছিল তার চেয়ে অনেক গুণে সুন্দর আল্লাহ পয়গম্বর আইয়ুবকে করেছেন। আইয়ুব নবী গোসল করার পরে এখন কাপড় পরিবর্তন করে দাঁড়ায় আছে, বিবি আসার অপেক্ষা করতেছেন, কারণ বিবি তো পরের বাড়িতে কাজ করে। কাপড় পরিষ্কার করে পয়গম্বর আইয়ুব দাঁড়ায় আছেন। একটু পরে পয়গম্বর দেখতেছেন আসমান থেকে এই বড় বড় স্বর্ণের টুকরা পড়তেছে, স্বর্ণের টুকরা, বলেন না সুবহানাল্লাহ। স্বর্ণের টুকরা পড়তেছে, টুকরা। পয়গম্বর স্বর্ণের টুকরাগুলি নেয়, লুঙ্গির মধ্যে ভরায়, একটা করে কুড়ায়, লুঙ্গিতে নেয়, কোষা ভরায়। ঝড়ের সময় বাচ্চারা যেমন কোষায় আম কুড়ায়, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম দেখতেছেন বড় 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 স্বর্ণের টুকরা পড়তেছে। স্বর্ণের টুকরা করে লুঙ্গির কোষার মধ্যে ভরে। এত স্বর্ণ বর্ষণ হইল যে আইয়ুব আলাইহিস সালামের পুরা লুঙ্গির কোষা স্বর্ণ দিয়া ভরা। তারপরও পড়তেছে তো পয়গম্বর আইয়ুব কুড়ায়, স্বর্ণের টুকরাগুলি কুড়ায় বগলের নিচে রাখে, আর একটা কুড়ায় বগলের নিচে রাখে। কয়টা রাখবে? বগলের নিচ থেকে নিচে পড়ে যায়। আবার স্বর্ণের টুকরাগুলি কাঁধে রাখে, যেখানে সেখানে রাখে, নিচে পড়ে যায়। পয়গম্বর আরো কুড়ায়, আরো কুড়ায়। কি যে মজা! 18 বৎসর পর্যন্ত অসুস্থ ছিল, আজকে শুধু আল্লাহ সুস্থই করে নাই, স্বর্ণ বর্ষণ করে পয়গম্বরকে আল্লাহ যেন প্রতিদান দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন না বগলের নিচে ধরে, না কাঁধে ধরে, না লঙ্গির কুসায় ধরে, না জামার পকেটে ধরে। তারপরেও নবী কুড়ায়, কুড়াইতেছে, কুড়াইতেছে। আল্লাহ উপর থেকে ডাক দেয়, আইয়ুব। আইয়ুব নবী বলে, জি মালিক। বলেন না সুবহানাল্লাহ। নবীরা আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন। পয়গম্বরকে আল্লাহ ডাক দিলেন, আইয়ুব। তো পয়গম্বর আইয়ুব বলছেন, জি মালিক। এত নিলা, লঙ্গির কোছায় জায়গা নাই, তাও নিতেছ, আরো কত নেবা, পেট ভরে নাই? এটা হলো মোহাব্বতের গালি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর কত চাও? তো পয়গম্বর বলছেন, আল্লাহ 18 বছর বিছানায় ফেলে রেখেছিলেন, কোনোদিন তো অভিযোগ করি নাই, 18 বছর সহ্য করেছি, এখন তুমি যা দিবা, যত দিবা দিতেই থাকবা, আমি নিতেই থাকবো। এই হলো মোমেনের শান। মোমেন আল্লাহর ফয়সালার উপরে সদা সর্বদা রাজি থাকে। যে কথাটা আপনাদেরকে বলছিলাম, লোকজন কম, এজন্য মন খারাপের বিষয় নয়। আমরা তো এখানে ফয়সালা করে আসি নাই, আমাদের ইচ্ছাতে নয়, আপনাদেরও ইচ্ছাতে নয়, কর্তৃপক্ষের ইচ্ছাতেও নয়। আজকে কয়জন বসবে, কে কে বসবে, সব ফয়সালা কে করেছেন? বেশি লোক হলেও আমরা খুশি, কম লোক হলেও আমরা খুশি। আল্লাহর ফয়সালার বিরুদ্ধে আমরা যাব না, যেতে পারি না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একসাথে বলেন তো আমিন।